আপনারা দেখতে পারতেছেন এই গরুটা অসুস্থ হয়ে গেছে সম্ভবত, শুয়ে পড়ছে আর প্রচুর পরিমাণে স্পন্দন দিতেছে। ফ্রিজিয়ান গরুগুলোর সমস্যাই হচ্ছে এটা যে এরা যেই পরিবেশে থাকে ওই পরিবেশ থেকে বের হয়ে আসলেই অসুস্থ হয়ে যায় খুব দ্রুত। আমি এখন গরুর মালিকের সাথে কথা বলতে চাইতেছি, বাট বলতে পারতেছি না, কারণ তাদের মনের অবস্থা কি সেটা আমি জানি না। কারণ এত বড় একটা গরু এখন অসুস্থ হয়ে গেছে, এটার দাম ধরে প্রায় দেড় থেকে দুই লক্ষ টাকা দাম আছে এটার। এই গরুটা অসুস্থ হয়ে গেছে, এই সময় তাদের সাথে আমি কথা বলার মানসিকতা আছে কিনা তাদের সেটা আমি জানি না, তাই আর কি কথা বলতে চাইতেছি না। আরেকজন হচ্ছে বাতাস দিতেছে গরুটাকে, দাঁড়িয়ে আছে। আসলে এমনই হয় আর কি, ভুয়া বস্তি তো এমনই, বুঝলেন। অনেক কষ্ট করে পালছে, এখন বাজারে এসে অসুস্থ হয়ে গেছে। দেখেন কি পরিমাণে হৃদস্পন্দন দিতেছে, শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হইতেছে গরুটার, শরীর ঘেমে গেছে। দেখতে পারতেছেন যে তেল শরীরে দাগগুলো শরীরে হচ্ছে তেল, ঘেমে শরীর থেকে তৈল বের হয়েছে। হ্যাঁ, আমি এখানে দাঁড়ায় থাকলে হয়তো সে আনইজি ফিল করবে, ক্যামেরা নিয়ে দাঁড়ায় রয়েছে। যাই হোক, আমরা সামনের দিকে যাই। এটাই হচ্ছে বাস্তবতা, কি জানেন? বাস্তবতা হচ্ছে কষ্টের জিনিস যখন নষ্টের দিকে চলে যায় তখন মানুষের অনেক কষ্ট লাগে, খুব খারাপ লাগে। আমরা তো আসি ভিডিও করি ফ্যান্টাসি, এগুলো হচ্ছে আমাদের কাছে একটু ফ্যান্টাসি টাইপের, যে আমরা আসতেছি ভিডিও করতেছি, কিন্তু এইগুলোর পিছনে যে কত মেহনতি থাকে সেগুলো আমরা জানি না। আমরা এখন যদি যাই কথা বলার জন্য, সে হয়তো কান্না করে দিবে অথবা হচ্ছে সে কথা বলবে না, আনইজি ফিল করবে, কারণ সে মানসিকভাবে এখন একটু ভেঙেই গেছে। তাই আমি যাই নাই, কারণ কারণ আমি মানসিকভাবে অপ্রস্তুত অবস্থায় ফেলতে চাই না। দেখতে পাচ্ছেন গরুগুলো।